যে আল্লাহ গড ঈশ্বর ভগবান, তার সাথে যদি কথাই না বলা যায়, সেই ঈশ্বর গড ভগবান আল্লাহ দিয়ে আপনি কি করবেন? আপনার কি কাজে লাগবে? যদি আমাদের মুসলমানরা বিশেষ করে যদি বলেন আল্লাহর সাথে কথা বলা যায় না, আল্লাহকে দেখা যায় না, তাহলে কোরআন কি মিথ্যা বলেছেন? অর্থাৎ সূরা বাকারার একশো বায়ান্ন তিপ্পান্ন নম্বর আয়াত এবং একশো ছিয়াশি নম্বর আয়াতে বলছেন যে আমি তোমাদের ডাকি সাড়া দাও, আমিও তোমাদের ডাকে সাড়া দেই। এই যে ডাকে সাড়া দেন এবং ডাকে সাড়া দিতে বলছেন, তা কি কথোপকথন নয় কি? আলাপচারিতা নয় কি? তো সে আলাপচারিতা যদি নাই করতে পারেন, তাহলে মহান রব কি চাচ্ছেন, কি দিতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, আপনার কাছে কি পাইতে চাচ্ছেন, তার ফয়সালা কি দিবেন? একজনের লেখা বই থেকে, পীরের মৌলবীর বই থেকে লেখা থেকে আপনি ফয়সালা দিবেন, কি করে সম্ভব? আপনার ভিতরে আপনার রব আল্লাহ গড ঈশ্বর আছেন, তার সাথে কথা বলুন, দেখুন আপনার ভিতরে কোন রব ঈশ্বর আল্লাহ গড ভগবান আসা যাওয়া করেন, তাকে ধরুন, তার সাথে আপনি ফয়সালা পাবেন। ওই ফয়সালা পৃথিবী যত দিকেই যাক না কেন, যত প্রকৃতির পরিবর্তন ঘটুক না কেন, আল্লাহ বা ঈশ্বর গডের দেওয়া নির্দেশ কোনো পরিবর্তন নাই। তাই কোরআন বলেছেন আল্লাহর দেওয়ার বিধানের কোনো পরিবর্তন নাই। সূরা রুম আয়াত নাম্বার তিরিশ।